ডাক্তারেরা, গবেষকরা রিসার্চ করে বের করেছে মাশরুম একটি সুপারফুড, যেটাতে বিশেষ করে আমাদের কোলেস্টেরল কমানোর অন্যতম উপাদান লোভাস্ট্যাটিন, অ্যান্টাডেনিন, ইটিন এবং প্রচুর পরিমাণ প্রোটিন এবং ভিটামিন থাকায় এটি আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণের মাধ্যমে স্ট্রোকের ঝুঁকি কমায়, হৃদরোগের ঝুঁকি কমায় এবং হাইপারটেনশন দূর করে। তাই প্রতিদিনের খাবারের তালিকায় এই সুপারফুড মাশরুম রাখার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। তাই ন্যাচারাল আইটেম বিডি আপনার স্বাস্থ্যসেবায় নিয়ে এসেছে সুপারফুড মাশরুমের পাউডার, যেটা আমরা আমাদের নিজেদের তত্ত্বাবধানেই পাউডার করে থাকি এবং রয়েছে শুকনো মাশরুম, যেটা প্রতিদিনের খাবারের তালিকায় রাখা অত্যন্ত সহজ। চাইলে সুপারফুড মাশরুমের আচারও আপনারা খেতে পারেন, কারণ আমাদের রয়েছে ন্যাচারাল আইটেম বিডির সুপারফুড মাশরুমের আচার। এটা অত্যন্ত সুস্বাদু, পুষ্টিকর, টক ঝাল মিষ্টিতে তৈরি, তাই শিশু থেকে বৃদ্ধ সকলেই আমাদের এই সুপারফুড মাশরুমের আচার খেতে পারবে। এছাড়াও ন্যাচারাল আইটেম বিডির রয়েছে রসুনের আচার এবং তেঁতুলের আচার, যেটা সকলের কাছে লোভনীয় একটি আচার। তাই ন্যাচারাল আইটেম বিডির আচার অথবা মাশরুম ক্রয় করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে 01838921660 এই নাম্বারে। ধন্যবাদ।